জিও কাকা, জিও কাকা,
এই তো সবাই আনন্দ করুন। আমাদের আরেকটি শিকার শিঙি মাছ, বেশি বড় নয় যদিও, তবুও
আর একটা শিকার চিংড়ি মাছ।
তবু এর প্রত্যেক কাটাই কাটাই বিষ।
কাটায় কাটায় বিষ। উজ্জ্বল fishing video র পক্ষ থেকে সবাইকে জানাই একটি সুন্দর বিকেলের শুভেচ্ছা। আজ একটু অন্যরকম মাছ ধরা। ব্যাপারটা হচ্ছে এই সুন্দর পড়ন্ত বিকেলে আমরা চলে এসেছি এই ঠিক নিউ টাউন বরাবর একটি নয়নজলিতে, নিউ টাউনের পাঁচখাল বলা যায়। তো আজ জিও কাকা খ্যাত আপনাদের উজ্জ্বল বাবু, উনি নিজেই বড়শি ফেলছেন এবং মাছ ধরার প্রচেষ্টা করছেন। যাই হোক, খুব ভালো জায়গা, পরিবেশ খুব ভালো, খুব মনোরম। তো মাছ বেশ মাছ ফুট কাটছে, বড় বড় মাছ, ছোট ছোট মাছ এবং জিওল মাছ, দেশি মাছ, এইগুলি মূলত আজকের আকর্ষণ।
মাছ হবে,
তো আমরা দেখাবো একের পর এক আপনাদের প্রত্যেককে। আর এই কাকা এখন সব রেডি করছে। জিও কাকা, হ্যাঁ, এটা কাকা পেটেন্ট করাবে, কাকার নিজস্ব, এটা আমরা পেটেন্টে দেবো।
জিও কাকা, মাছ তো হবে আজকে।
আর আজকে কাকা আধা পরিবার সপরিবার সেইভাবে এসছে, নাতিপুতি নিয়ে মাছ ধরতে এসছে। এই যে সঙ্গে ছোট ছোট নাতি।
বলো সবাই, বলো জিও কাকা, বলো জিও কাকা।
জিও কাকা, জিও কাকা,
এই তো সবাই আনন্দ করুন, মাছ ধরা উপভোগ করুন। সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। এবং মাঝে মাঝে ছুটি পেলে সপরিবারে এইভাবে মাছ ধরার চেষ্টা করুন, এতে শরীর মন সুখ শান্তি সবই বজায় থাকবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আবার আর এই পড়ন্ত বিকেলে একটা সুন্দর সূর্যোদয় আপনাদের চোখের সামনে তুলে ধরলাম। তো আরও আমরা দেখাবো। ধন্যবাদ। ওই মাছে টানছে বোধ হয়, মাছে টানছে, ওই মাঝখানে ছিপটা মাছ খেয়েছে সম্ভবত। দেখা যাক এখন কি হয়।
বাবা এমন ভাবে বললে
এখনই মনে হচ্ছে বড় কোনো জিওল মাছ হতে পারে। আপনারা একটু লক্ষ্য রাখুন, আমরাও দেখছি। আর এই কাকা নিখুঁত দৃষ্টিতে, শিকারির দৃষ্টিতে তাকিয়ে আছে ফাতনার দিকে। এই মারলো টান।
জিও জিও
আর এই তার নাতিপুতিরা জিও কাকা বলছে, জিও দাদু বলছে না, বলছে কি
জিও কাকা বলো,
জিও কাকা, জিও দাদু
বলো।
এই যে জিও।
অনেক ভেবে চিন্তে বলেছে।
আর এই দেখুন খুব সুন্দর পরিবেশ। এই তো এটা এই ফাতনা খাচ্ছে মাছে, দেখা যাক কি মাছ। আচ্ছা
খাচ্ছে, পুঁটি মাছ ধরেছে
যাই হোক, আমাদের সামনে আরো দুইজন দাদা ভাই, তারাও মাছ ধরছেন। তো দেখা যাক সবাই কি ধরনের মাছ ধরতে পারি আমরা।
আমাদের লোকেশনটা বলে দাও।
এবং আজকের সন্ধ্যাটা আমাদের
ভাই। সন্ধ্যা অবধি ধরবো কিন্তু।
চলছে, মাছ ধরা চলছে। এটা খাচ্ছে, দেখা যাক। কিন্তু ওই কথা বললে মাছের অসুবিধে।
এই চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি দু রকম দৃশ্য। এক কর্মব্যস্ত জীবন, হাইওয়ে, মেজর আর্টেরিয়াল হাইওয়ে, সেখান থেকে দুরন্ত গতিতে গাড়ি চলে যাচ্ছে তার কর্মব্যস্ততার মধ্যে, আর আরেক দিকে চলছে মাছ ধরা, ধীর স্থির মাছ ধরা এবং এক প্রাকৃতিক পরিবেশ, মনোরম পরিবেশ, সেখানে সবাই মিলে মাছ ধরা হচ্ছে। খুদে মাছুড়েরাও এসছে আজকে, খুদে শিকারি একান্ত মনে মাছ ধরছে। আর এ পাশে দেখা যাচ্ছে ফুলের বাগান, তার ওপারে ছুটে চলেছে দুরন্ত গাড়ি, কর্মব্যস্ত জীবনের গাড়ি। আর আমাদের এই বড়শি ফেলা আছে, মাছে খাচ্ছে, কিন্তু ছিপ টানার মতন এখনও খায়নি। একবার খেয়েছিল, টানা হয়েছে, কিন্তু কোনো কারণে মিসিং হয়েছে। যাই হোক, সঙ্গে থাকুন আর সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ চ্যানেলটি যেভাবে বিনোদন দেয়, নিখাত বিনোদন যাকে বলে, তো সেই হিসাবে চ্যানেলের ভিউজ যথেষ্ট আছে, কিন্তু সে তুলনায় সাবস্ক্রিপশান অনেক কম। আপনারা যারা মাছের ভিডিও দেখেন এবং মাছ ধরা সংক্রান্ত বিষয়ে ভিডিও দেখেন এবং উপভোগ করেন, তাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করুন, যাতে আমাদের প্রচেষ্টা আরও ভালোভাবে এগোতে পারি আমরা, এবং আমরা উৎসাহ পাই এবং আরও ভালো ভালো কন্টেন্ট আমরা আপনাদের সামনে তুলে ধরতে পারি। গ্রাম্য ভিডিও এবং অন্যান্য আরও ভিডিও মাছ ধরার সংক্রান্ত, এবং আপনাদের নানান রকম টিপস দিতে পারি, বিনোদন দিতে পারি, আপনারা যাতে উপভোগ করতে পারেন সেইভাবে আমরা ভিডিও বানাতে পারি, সেভাবে সহযোগিতা করুন। আর যারা মাছ ধরেন এবং শিকারি হিসেবে বিভিন্ন লেকে মাছ ধরতে যান, তাদের জানাই অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা অবশ্যই, আচ্ছা, এখানে আমাদের সঙ্গে আরেকজন আছেন, ইনিও ছিপ ফেলছেন, অভিদা। তো সবে আমরা আসা হয়েছে, আজ একটু দেরি হয়ে গেল, অনেক লেট হয়ে গেছে। আমাদের সঙ্গে দুজন খুদে শিকারি এসেছে, মূলত ওদের জন্যই আমাদের একটু দেরি হওয়া। যাই হোক, আমরা এসেছি, মাছ কতটা ধরতে পারি সেটা নয় বিষয়টা, আমরা এই সময়টুকু উপভোগ করছি নিজেদের মতন করে, এটাই আমাদের কাছে বড় ব্যাপার। যাই হোক, পরবর্তীতে আমরা কি মাছ পাচ্ছি আপনাদের সকলকে দেখাবো। এই তো আমাদের প্রথম মাছ ধরা হয়েছে, জিও কাকা। নিরীহ মাছটাকে ধরে ফেলা হয়েছে। ওকে ছেড়ে দাও, ওকে আটকে রেখো না।
এটা ক্যাচ এন্ড রিলিজ।
এটা ক্যাচ অ্যান্ড রিলিজ, আপনাদের সামনে ছেড়ে দেওয়া হবে। ও পরিণত হোক, মানুষের সেবায় লাগবে, সেই জন্য আমরা ছেড়ে দেবো।
আপনি তো না, বাগানে যাওয়া যাবে না।
এই যে ওকে রিলিজ করে দেওয়া হলো। প্রায় সন্ধ্যের সময় আমাদের কই মাছ উঠেছে, জিও কাকা।
কাকা,
আমাদের এই মাছ ছাড়াও, মাছ ছাড়াও, মাছ ছাড়িয়ে রাখো।
আমি মাছ ধরবো না।
জিও কাকা,
এবার দেখুন আমি একটা মাছ ধরবো।
সব খুদে খুদে শিকারীরা।
এই কেন আমার একটা ফেসটা নাও, এই ফেসটা নাও, আজকের প্রথম মাছ।
ও মাছ আসছে, চুপ করো বাবা, মাছ আসছে।
না না, আগে একটা তো ধরে ছেড়ে দেওয়া হবে।
ইয়েস, এই তো চলে এসছে, এই তো
পাচ্ছি।
কই মাছ।
প্রথম মাছ, শিকারি না হয়েও শিকারি হওয়ার ভান।
আমাদের আরেকটি শিকার শিঙি মাছ, বেশি বড় নয় যদিও, তবুও
আর একটা শিকার চিংড়ি মাছ,
তবু এর প্রত্যেক কাটাই কাটাই বিষ।
কাটায় কাটায় বিষ।
কাটে কাটে বিষ।
ওই দেখো ধরার নিয়ম আছে,
যাক,
যারা শিকারি তারা ঠিকই ব্যবস্থা করে রাখে।
প্রায় সন্ধে হব হব করছে, আধো চাঁদ আকাশে দেখা যাচ্ছে।
সন্ধ্যে হবো হবো করছে, আকাশে দেখা যাচ্ছে চাঁদ মামা।
অবস্থা জল তুলছি কোথা দিয়ে? ওই সামনের থেকে এখানে তুলে নি।
কত লাট হয়ে গেছে।
যাই হোক, এই আমরা আছি নিউ টাউন সংলগ্ন একটি মাঠ এবং তার সঙ্গে সংযুক্ত একটি পাঁচখাল। তো বেশ ভালো পরিবেশ এবং একটু ফাঁকা এবং গাছগাছালি থাকায় জায়গাটিতে একটি স্নিগ্ধ ঠান্ডার পরশ আছে।
বাবা যাচ্ছে না এদিকে, এবার দেখো মাম, কি হাত দিয়ে না কিন্তু বাবা।